আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম Tech Valley র পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। যেহেতু রমজান মাস চলতেছে, প্রতি বছরই কিন্তু রমজান মাসে Tech Valley নিত্য নতুন অফার দিচ্ছে। তো আজকে আমরা হচ্ছে স্পেসিফিক তিনটা ব্র্যান্ডের চারটা মডেল নিয়ে কথা বলবো। ল্যাপটপগুলোর একটু মিড রেঞ্জের মধ্যে যারা একটু হাই কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন, আজকের ভিডিওটি মূলত হচ্ছে তাদের জন্য। যেমন এইচপি প্রোবুক সিরিজের, এইচপি জেডবুক সিরিজের, ডেল ল্যাটিটিউড সিরিজের, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের, মানে তিনটা ব্র্যান্ডের চারটা আলাদা স্পেসিফিক মডেল নিয়ে আমরা বিস্তারিত কনফিগারেশন বলে দিব। এবং রমজান মাস যেহেতু চলতেছে, অনেকেই কিন্তু ঢাকার বাইরে থাকে, সরাসরি শপ ভিজিট করা পসিবল হয় না, তাদের জন্য কিন্তু একটা অফার থাকবে। সেটা হচ্ছে সারা বাংলাদেশ কিন্তু রমজান মাসে কুরিয়ার সার্ভিস চার্জটা একদম ফ্রি থাকবে। সো এবং ল্যাপটপগুলো পারচেস করলে অবশ্যই গিফটের অফারটা থাকবে, সেটা হচ্ছে আমরা দেখিয়ে দিব ভিডিওর এক পর্যায়ে। একদম শুরুতে হচ্ছে আমি যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে এইচপির, মানে প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে লো বাজেটের মধ্যে যদি একটা ল্যাপটপ দেখাই, এটা বলতে পারেন একটা one of the best laptop. এটা হচ্ছে মডেলটা H P ProBook four four zero G eight. এটাতে ইন্টেলের কোর I five eleven জেনারেশনের প্রসেসর থাকবে, সিক্সটিন জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে। প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে থাকবে। যেহেতু ইলেভেন জেনারেশন ল্যাপটপ, আপনারা দেখতে পারবেন যে ইলেভেন জেনারেশন ল্যাপটপে কিন্তু আপনার এইচপির রেগুলার চার্জিং পোর্টটা থাকবে, টাইপ সি চার্জিং পোর্ট বা টাইপ সি পোর্ট থাকবে, ইউএসবি পোর্ট থাকবে, H D M I port, audio jack port, S D card port, সকল ধরনের ইলেভেন জেনারেশন ল্যাপটপ বাট সকল ধরনের ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পাবেন। ইলেভেন জেনারেশন ল্যাপটপে দেখবেন যে বেসিক্যালি হচ্ছে ল্যান্ড পোর্টটা থাকে না স্লিম হওয়ার কারণে, বাট আপনার এই ল্যাপটপটাতে ল্যান্ড পোর্ট থাকবে, business series laptop, that's mean হচ্ছে লকিং পোর্টটা থাকবে, আরও একটি ইউএসবি পোর্ট থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকবে। এবং ল্যাপটপটা হচ্ছে একদম full fresh A grade condition আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রাইসটা থাকবে একদম হাতের নাগালে মাত্র আটত্রিশ হাজার টাকা। দেন আর একটা প্রফেশনাল সিরিজের একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন একটা ল্যাপটপ, এইচপি জেডবুক ফায়ারফ্লাই। এটা সবার খুবই পছন্দের একটি ল্যাপটপ। এটা হচ্ছে H P ZBook Firefly fourteen G eight. ল্যাপটপটা জাস্ট হচ্ছে আপনারা আমাদের কাছে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পারচেস করতে পারবেন। জাস্ট ওভারঅল কন্ডিশন যদি দেখেন, আপনারা কিন্তু একটা সিঙ্গেল স্ক্র্যাচ এই ল্যাপটপগুলোতে পাবেন না। হাই কনফিগারেশনাল ল্যাপটপ, জেনারেশন update, সেক্ষেত্রে হচ্ছে কোর থ্রেড ক্যাশ মেমোরিটাও কিন্তু আপনারা বেশি পাবেন এই ল্যাপটপগুলোতে। আপনারা যদি লং লাস্টিং করার জন্য, প্রফেশনাল কাজ করার জন্য একটা ল্যাপটপ পারচেস করতে চান, মানে হোলসেল প্রাইসে, আপনারা অবশ্যই Tech Valley শপটা ভিজিট করতে পারবেন। সো এইচপি জেডবুক, এটা কিন্তু এইচপির মধ্যে ইউনিক একটা ল্যাপটপ। দেখবেন যে সব ল্যাপটপে হচ্ছে একটা কমন ডিজাইন থাকে, ফোর ফিঙ্গার লোগোটা থাকবে অথবা হচ্ছে এই লোগোটা থাকবে, বাট এটাতে হচ্ছে আপনারা দেখতে পারবেন যে একটা ইউনিক একটা ডিজাইন করা হয়েছে জেড টাইপের। সো জেডবুক যেহেতু আলাদা একটা ডিজাইন করা হয়েছে এবং এটার কনফিগারেশনটা হচ্ছে Intel Core i five eleven generation, sixteen G B RAM, two fifty six G B S S D এবং পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু এটা তো সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস থাকবে। সো এই ল্যাপটপটা যদি পারচেস করতে চান, এটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ পারচেস করতে পারবেন। এবং ল্যাপটপগুলো যেহেতু ইলেভেন জেনারেশনের ল্যাপটপ, আমাদের সকল ল্যাপটপে বেসিক্যালি হচ্ছে তিন ঘন্টার একটা চার্জিং ব্যাকআপের ওয়ারেন্টি থাকে। বাট আপনি যেহেতু ইলেভেন জেনারেশন ল্যাপটপ পারচেস করতেছেন, সেক্ষেত্রে হচ্ছে এই ল্যাপটপগুলোতে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে যায় এবং আমাদের Tech Valley র পক্ষ থেকে তিন ঘন্টার একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইসটা থাকবে জেডবুক Firefly fourteen G eight, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। রমজান উপলক্ষে সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি। আরেকটা ল্যাপটপ দেখাবো হচ্ছে, সেটা হচ্ছে যে থ্রি সিক্সটি রোটেটের মধ্যে অনেক একটু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে ল্যাপটপ চাই, সেটা সবারই বেশিরভাগ ক্ষেত্রে পছন্দ থাকে হচ্ছে এইচপি এর মধ্যে, বাট বিশেষ করে হচ্ছে সিলভার কালার এইচপির মধ্যে সবসময় থ্রি সিক্সটি রোটেটগুলোই কিন্তু মার্কেটে বেশি চলে। বাট ডেলের মধ্যে কিন্তু এটা একটা ইউনিক একটা ডিজাইন বা ইউনিক একটা কালার করা হয়েছে। সো সেক্ষেত্রে হচ্ছে এই ল্যাপটপটা সবারই খুবই পছন্দের, Dell Latitude five three one zero, যেমন হচ্ছে বিজনেস সিরিজ ল্যাপটপ এবং কালারটাও কিন্তু একদম প্রিমিয়াম একটা কালার করা হয়েছে এবং থ্রি সিক্সটি রোটেট। এই ল্যাপটপটা হচ্ছে আমাদের কাছ থেকে core i seven ten generation দিয়ে পারচেস করতে পারবে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা হচ্ছে পাওয়ার বাটনে অ্যাটাচ করা থাকবে। Sixteen G B RAM, five twelve G B S S D, সব ধরনের ফ্যাসিলিটিস থাকবে। আপনি two in one laptop plus tablet দুটো মোডেই একদম স্মুথলি ইউজ করতে পারবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা। পোর্ট ফ্যাসিলিটিস, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকবে। সো এই ল্যাপটপটা যদি পারচেস করতে চান, এটা মার্কেটের রেগুলার প্রাইস চলতেছে হচ্ছে ছিচল্লিশ হাজার টাকা। আপনার রমজান উপলক্ষে এটাতে তিন হাজার টাকার একটা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। প্রাইস থাকবে হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা। এবং এটা হচ্ছে এক প্রতিটা ল্যাপটপ এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে এবং আকর্ষণীয় চারটা গিফট থাকবে। অরিজিনাল চার্জারটা কিন্তু প্রতিটা ল্যাপটপের টেকভ্যালির পক্ষ থেকে পেয়ে যাবেন। প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তিন হাজার টাকার একটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। লাস্ট আর একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে। লেনোভো থিঙ্কপ্যাড হচ্ছে বিজনেস সিরিজ ল্যাপটপের মধ্যে সবচেয়ে প্রফেশনাল সিরিজের একটা ল্যাপটপ। আপনার এই ল্যাপটপটার মডেলটা হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন লেনোভো থিঙ্কপ্যাড টি ফোরটিন। এটা আমাদের কাছ থেকে জেন টু বডি দিয়ে পারচেস করতে পারবেন। ল্যাপটপটা জাস্ট আপনারা যদি একটু দেখেন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকবে না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে eleven generation laptop, fully professional সিরিজের ল্যাপটপ। আপনারা বাইরের দেশে যে কোনো দেশে আপনারা যদি দেখেন যে কর্পোরেট লেভেলে যে ল্যাপটপগুলো ইউজ করা হয় সেগুলো হচ্ছে বেসিক্যালি লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ। সো এইটার কনফিগারেশনটা যদি একটু বলি, এটা হচ্ছে Intel core i five eleven generation processor থাকবে, সিক্সটিন জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে এবং এটাতে কিন্তু টাইপ সি ফাস্ট চার্জার পোর্টটা থাকবে এবং আপনারা আরও দুটো ইয়ে টাইপ সি পোর্ট পাবেন, ইউএসবি পোর্ট পাবেন, H D M I port, audio jack port, S D card port. Then এ পাশেও কিন্তু হচ্ছে আপনারা ল্যান্ড পোর্টটা পাবেন। মানে টেন জেনার ইলেভেন জেনারেশন ল্যাপটপে টেন জেনারেশন ল্যাপটপে কিন্তু বেসিক্যালি ল্যান্ড পোর্টটা থাকে না, বাট হচ্ছে আপনারা এই ল্যাপটপটাতে ল্যান্ড পোর্ট সহ পাবেন এবং কুলিং সিস্টেমটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, মানে আপনার ল্যাপটপ হিট হওয়ার চান্সেস খুবই কম। সো আপনারা যদি ল্যাপটপটি পারচেস করেন, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। সো ল্যাপটপটি পারচেস করতে হলে অবশ্যই Tech Valley শপটি ভিজিট করতে হবে। এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে। তাছাড়াও আমাদের যেহেতু রমজান মাস চলতেছে, সেক্ষেত্রে হচ্ছে ল্যাপটপগুলো সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি থাকবে, সাথে আকর্ষণীয় চারটা গিফট থাকবে। ল্যাপটপ পারচেস করলে হচ্ছে আপনারা ব্র্যান্ড ওয়াইজ মানে ব্র্যান্ডের একটা হেডফোন পেয়ে যাবেন। আপনারা রিয়েলমি ব্র্যান্ড অথবা অরাইমো ব্র্যান্ড আপনারা যদি দেখেন দেখতে পারবেন, খুবই প্রিমিয়াম হেডফোন পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে একটা মাউস থাকবে, ল্যাপটপের সাথে হচ্ছে আপনারা মাউস প্যাড পাবেন। অ্যান্ড then হচ্ছে আপনারা প্রতিটা ল্যাপটপে আপনি যদি এইচপি ল্যাপটপ পারচেস করেন, এইচপির অরিজিনাল ব্যাগটা কিন্তু আমাদের কাছ থেকে একদম সিল সহ পেয়ে যাবেন। এইচপি পারচেস করলে এইচপি, ডেল পারচেস করলে ডেল এবং লেনোভো থিঙ্কপ্যাড পারচেস করলে থিঙ্কপ্যাড। এবং প্রতিটা ল্যাপটপ কিন্তু বক্স ওপেন বক্স কন্ডিশনে পারচেস করতে পারবেন। সো ল্যাপটপগুলো পারচেস করার জন্য অবশ্যই আমাদের Tech Valley শপটি ভিজিট করতে হবে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে আল হেলাল হসপিটালের একদম সন্নিকটে, মেট্রো পিলার নাম্বার দুইশো সাতষট্টি এবং দুশো আটষট্টি নাম্বার পিলারের মাঝ বরাবর পূর্ব পাশে তাকালেই আমাদের Tech Valley শপটি পেয়ে যাবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।